এই মুহূর্তে সোনার দাম নিয়ে দুর্দান্ত সুখবর, আবারও দাম কমলো সোনার। এই নিয়ে টানা 3 দিন সোনার দাম কমলো। আজ বাজার খুলতে মাল্টি কমিউনিটি এক্সচেঞ্জে সোনা ও রূপোর ফিউচারের দাম উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। দেশে সোনার দাম মূলত বিশ্ববাজারের প্রবণতা, মুদ্রার ওঠানামা এবং স্থানীয় চাহিদার উপর নির্ভর করে। তো আসুন জেনে নেব আজকে কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনা ও রূপোর দাম কত রয়েছে। পাশাপাশি দেখে নেব আজকে 22 ক্যারেট গহনা সোনা এবং 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন প্রথমেই দেখে নেব আজকে 1 গ্রাম, 10 গ্রাম ও 100 গ্রাম রূপোর দাম কত রয়েছে। 1 গ্রামের দাম 161 টাকা, 10 গ্রামের দাম 1610 টাকা, 100 গ্রামের দাম 16,100 টাকা। এবার আমরা দেখে নেব আজকে এক ভরির উপর দাম কত রয়েছে। 22 ক্যারেট প্রতি ভরি 6205 টাকা, 21 ক্যারেট প্রতি ভরি 5914 টাকা, 18 ক্যারেট প্রতি ভরি 5074 টাকা, সনাতন পদ্ধতি প্রতি ভরি 3802 টাকা। এবার আমরা দেখে নেব আজকে 1 গ্রাম, 10 গ্রাম, 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। 1 গ্রামের দাম 9299 টাকা, 10 গ্রামের দাম 92,990 টাকা, 100 গ্রামের দাম 9,29,900 টাকা। এবার আমরা দেখে নেব আজকে 18 ক্যারেট এক ভরি সোনার দাম কত রয়েছে। কলকাতা প্রতি গ্রাম 18 ক্যারেট সোনার দাম 9336 টাকা, যা প্রায় 1,10,000 টাকার সমান এক ভরির জন্য। বাংলাদেশ প্রতি ভরি 18 ক্যারেট সোনার দাম 1,70,318 টাকা। তবে এই দামের সাথে ভ্যাট এবং অন্যান্য চার্জ যোগ হতে পারে। এবার আমরা দেখে নেব আজকে 1 গ্রাম, 10 গ্রাম, 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। 1 গ্রামের দাম 11,365 টাকা, 10 গ্রামের দাম 1,13,650 টাকা, 100 গ্রামের দাম 11,36,500 টাকা। তো আসুন এবার আমরা দেখে নেব আজকে 22 ক্যারেট এক ভরি সোনার দাম কত রয়েছে। কলকাতা প্রতি গ্রাম 22 ক্যারেট সোনার দাম 11,335 টাকা, এক ভরিতে 11.66 গ্রাম প্রায় 1,14,430 টাকা। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস অনুযায়ী আজ থেকে 22 ক্যারেট সোনার প্রতি ভরির দাম 2,08,100 67 টাকা। তো আসুন এবার আমরা দেখে নেব আজকে 1 গ্রাম, 10 গ্রাম, 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে। 1 গ্রামের দাম 12,398 টাকা, 10 গ্রামের দাম 1,23,980 টাকা, 100 গ্রামের দাম 12,39,800 টাকা। এবার আমরা দেখে নেব আজকে 24 ক্যারেট সোনার এক ভরির দাম কত। 24 ক্যারেট সোনা প্রতি গ্রাম 12,218 টাকা, 24 ক্যারেট সোনা প্রতি ভরি 1,22,180 টাকা।